এখনকার সমাজ এমন, মিথ্যা হাসি, মিথ্যা কান্না, মারামারি, কাটাকাটি, এগুলো নিয়েই মানুষ পড়ে থাকে। মানুষ এতটুকুই বোঝে না যে একটা মানুষের পিছে দুইটা বা তিনটা মানুষ কিন্তু থাকে। একটা মানুষ কামাই করে, তার পিছে দুইটা বা তিনটা মানুষ কিন্তু ওই ছেলে বা মেয়ে কামের টাকা দিয়ে খায়। তো একটা মানুষ যদি একটা মানুষকে ক্ষতি করে বা একটা মানুষের কোনো কিছু করে, তো ওই মানুষের জন্য কিন্তু তার পরিবারে অনেক সমস্যা হবে। তো মানুষ এটুকুই বোঝে না, মারামারি কাটাকাটি, একটু ক্ষমতা বা একটু ভালোর জন্য অন্যজনের ক্ষতি করবে। মানুষ যদি এতটুকুই বুঝতো যে আমি যে তার ক্ষতি করতেছি, এই ক্ষতিটা যদি আমাকে সে করে তাহলে আমার কেমন হবে। মানুষ ভালো হওয়ার একটাই কারণ শুধু, তুমি অন্যজনের ক্ষতি করবে, ওই ক্ষতিটা নিজে যদি হও, নিজে ফিল পাও যে অন্যজনের ক্ষতি করব, তো ওই ক্ষতিটা আমার যদি হয় তাহলে আমার কীরকম লাগবে। মানুষ শুধু এই সিম্পল একটু জিনিস যদি বোঝে, তাহলে মানুষ কোনো মানুষই কারো ক্ষতি করবে না। কিন্তু মানুষের জ্ঞান বুদ্ধি সব কিছুই আছে, শুধু বিবেক খাটায় না, এটাই মানুষ। আর এখনকার সমাজ এগুলাই, যার টাকা আছে সে বস, যার টাকা নাই সে তো নাই। তোমার টাকা আছে গাড়ি ভর্তি, বাড়ি আছে, ব্যাংক ব্যালেন্স, তুমি খারাপ হলেও ভালো, তোমার টাকা নেই হাজার ভালো, কিন্তু তুমি খারাপ। সমাজে এটাই।